সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, monowara dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ 26শে সেপ্টেম্বর 2024। নতুন দর্শক যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all button press করে নিয়মিতভাবে ভিডিও দেখার জন্য। দর্শক, আপনাদের সামনে যে গাভীটি উপস্থাপন করছি এটি একটি গাভীন বকন গাভীন গাভী। এটির মা 38 কেজি দুধ প্রদান করেছিল তিন টানে এবং প্রথম বিয়ানে 26 কেজি দুধ প্রদান করেছিল। সো এই গাভীটির বয়স চার দাঁত। চার দাঁতে এটি আর মাত্র 20 দিন পরে বাচ্চা প্রসব করবে ইনশাল্লাহ। প্রথমবারের মতো এই গাভীটি বাচ্চা প্রসব করবে। এই বকন গাভীন গাভীটির বডি স্কোরটা খুবই ভালো। কান, মাথা, শিং এবং এখানে যে ত্রিভুজটা, এই কোমর থেকে এই ঘাড় পর্যন্ত যদি আমি একটা ত্রিভুজটা নিই, এই ত্রিভুজটা খুবই সুন্দর মডেলের। এবং ওলানটা এখনই যতটুকু নেমেছে, আমরা আশা করছি যে এ তার মায়ের মতোই রেজাল্ট করবে। এবং এই গাভীটি 612 সরকারি যে বীজ আছে, 600 এর মাকে আমরা 612 বীজ দেওয়ার পরে এই বকনাটি জন্মলাভ করেছিল। তো 612 বাংলাদেশের একটি প্রুভেন বুল, 100% ইম্পোর্টেড সারের বীজ। এটা খুবই বিখ্যাত বাংলাদেশে এবং এটা প্রমাণিত যে এর বাচ্চাগুলো ভালো পরিমাণ দুধ দেয় এবং খুব ঠান্ডা প্রকৃতির বাচ্চা হয়ে থাকে। হ্যাঁ, এবং এই গাভীটিও যথেষ্ট পরিমাণ ঠান্ডা, আপনারা খেয়াল করছেন, আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করুন। মাথাটা একেবারেই ছোট, চোখগুলো একদমই ভাসা ভাসা, আপনারা খেয়াল করুন। এবং কানটা দেখুন দর্শক, কানটা খুবই ছোট, এই কানটা খুবই ছোট এবং শিংগুলো অনেক চিকন এবং বাঁকানো। গাভীটি এই বকন গাভীন গাভীটি শরীরও অনেক সফট, আপনারা খেয়াল করুন দর্শক। আমি শরীরের নিচে আমি ওলানের এখানে ধরতেছি এবং ওলানের যে চামড়া অত্যন্ত পাতলা, আপনারা খেয়াল করুন, একদমই ফিনফিনে চামড়া, এই চামড়াটা একদমই পাতলা। খুব মনোযোগ দিয়ে খেয়াল করুন দর্শক। একটি হাই পার্সেন্ট হোলস্টেইন ফ্রিজিয়ানের ওলানের চামড়া অলওয়েজ পাতলা থাকবে এবং বানগুলো খুবই ভালো, আপনারা খেয়াল করুন, বানগুলো অত্যন্ত ফ্রিজিয়ানের বান যেরকম হওয়ার কথা ওরকমই আছে এবং চারটা চেম্বার আছে ওলানের মধ্যে এবং চামড়া অত্যন্ত পাতলা। আবারও টেনে টেনে দেখাচ্ছি, আস্তে আস্তে ওলানটা আরও ছাড়বে, কারণ 20 দিন এখনও বাকি। প্রথম বিয়ানে যখন একটা গাভী বাচ্চা প্রসব করে তখন ওলানটা আস্তে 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 শেষের দিকে আরও বেশি নামে। গলাটা খুবই ভালো, আপনারা খেয়াল করুন, এবং চামড়াও অনেক পাতলা এবং চামড়া অত্যন্ত সব টান দিলে চলে আসে।
গাভীটির এই বকন গাভীন গাভীটির মাও খুব বেশি বড় আকৃতির ছিল না, তদুপরিও আমরা প্রথম বিয়ানে 26, দ্বিতীয় বিয়ানে 32 এবং তৃতীয় বিয়ানে 38 পেয়েছিলাম তিন টানে। তো ঠিক মায়ের মতোই হয়েছে গাভীটি। দর্শক, আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই গাভীটি অত্যন্ত একজন খামারের জন্য অত্যন্ত লাভজনক, কারণ এর পেটেও আমরা 648 সরকারি যে বীজটা আছে সেই বীজটা প্রদান করেছি এবং এই 648টা একটা ইম্পোর্টেড সারের বীজ, সরকারি বীজ। সো 100-এ 100 আছে। সো আপনারা এর থেকে একটা ভালো ফলাফল পাবেন, এটা আমার আপনাদের কাছে প্রমিস করে বলতেছি যে এটা থেকে আপনারা অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা যারা এই গাভীটি সংগ্রহ করতে চান, 20 দিনের মধ্যে বাচ্চা প্রসব করবে, 4 দাঁত বয়স এবং খুবই এর মা খুবই ভালো দুধের গাভী ছিল, এও খুব ভালো দুধের গাভী হবে। যারা অরিজিনালি প্রফেশনাল খামারি, যারা দুধের জন্য গাভী লালন পালন করে থাকেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা ওলানটা আবার দেখতে পাচ্ছেন, 20 দিন আগে অনেকখানি ওলান নেমেছে। দর্শক, আপনারা খেয়াল করুন ভালো করে, আর লেজটাও খেয়াল করুন, খুরগুলো সাদা, লেজটাও খেয়াল করুন আপনারা, লেজটাও বেশি বড় না এবং একদমই চিকন। আপনারা খেয়াল করুন মাথাটা একেবারেই ছোট, এখানে অনেকখানি ঝুঁটি আছে, একেবারেই ছোট মাথা এবং চোখগুলো অনেক ভাসা ভাসা, অনেক বড়। আপনারা দেখুন, একটা পার্সেন্ট গাভীর চোখ সবসময় বড় আকৃতির হবে এবং বের হয়ে চলে আসতে থাকবে, ভাসা ভাসা থাকবে। তো আজকের মতো প্রতিবেদনটি আমরা শেষ করছি। আপনারা যারা এই গাভীটি সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে কথা বলে নেবেন। আপনারা খেয়াল করুন গাভীটির ওলানটা খুবই পাতলা, আমি ধরতেছি। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিতে হবে। ইনশাল্লাহ আগামী আরেকটি প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হবে। আপনারা খেয়াল করুন, এই যে ওলানের চামড়া অত্যন্ত পাতলা এবং আস্তে আস্তে আরও ছাড়বে। Monowara dairy ইউটিউব চ্যানেলে আপনারা সবসময় উন্নত জাতের গাভী এবং বকনা বাছুর সার এগুলো আপনারা দেখে থাকেন। আপনারা দেখতেছেন আমি গাভীটির উপরে শুয়েও আছি, গাভীটি নড়াচড়া করতেছে না এবং গাভীটি অত্যন্ত ঠান্ডা প্রকৃতির, যেটা একটা পার্সেন্ট গাভীর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। আপনার পশমগুলো একেবারেই ক্ষুদ্র, একেবারে ছোট, একদম চামড়ার সাথে লেপ্টে আছে এবং কালোটা একদমই কালো। একটা হোলস্টেইন ফ্রিজিয়ান, অসুবিধা নেই, holstein friesian গাভীর যে রংটা এটা একদম কুচকুচে কালো হবে, তাতে তার উন্নত জাতের একটা জাত প্রদর্শন করে। দেখুন দর্শক, আমরা ওলানটা আবার দেখাচ্ছি ভালো করে। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন।
দর্শক খেয়াল করুন, খুব মনোযোগ দিয়ে খেয়াল করুন, এর চেয়ে উন্নত জাতের একটা গাভী সহজেই আপনারা সংগ্রহ করতে পারবেন না। যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। আজকের মতো এখানে বিদায়। আপনারা গলাটা খেয়াল করুন দর্শক, খুবই পাতলা একটা গলা এবং ত্রিভুজটা আবারও খেয়াল করুন, খুবই সুন্দর একটা ত্রিভুজ আকৃতি পেয়েছে গাভীটা। একটা দুধের গাভী যেই ধরনের বডি স্কোরে থাকা উচিত ঠিক সেই ধরনের বডি স্কোরেই গাভীটার মধ্যে দেখা যাচ্ছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও একটি নতুন প্রতিবেদনে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।